সোনারপুরের ঘাসিয়াড়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা। রাতের অন্ধকারে মুহূর্তে থেমে গেল দুই কিশোর দেবকুমার ও সাগর সরকারের প্রাণ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ব্যাডমিন্টন খেলে বাড়ি ফেরার পথে হঠাৎই নিয়ন্ত্রণ হারায় একটি দ্রুতগামী প্রাইভেট গাড়ি। প্রথমে লাইট পোস্টে ধাক্কা, তারপর সোজা দোকানঘরের মধ্যে ঢুকে পড়ে গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই কিশোরের। দুর্ঘটনায় গুরুতর জখম গাড়ির চালক। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে চিত্তরঞ্জন হাসপাতালে। রাত্রি 10:30টায় বাবাকে শেষবার বাড়ি ফেরার কথা জানিয়েছিল সাগর। সকালে উঠে ছেলের মৃত্যু সংবাদ পান বাবা। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। বাজেয়াপ্ত করা হয়েছে গাড়িটি।
রাত্রি 1:30টার সময় ঠিক আমরা তখন তো বাড়ি কেউ ছিলাম না এখানে, দুটো ছেলে আমাদেরই পাড়ার ছেলে এই দিক দিয়ে যখন আসছিল তখন একটা গাড়ি সোনাপুর থেকে এসে ওদের সজোরে ধাক্কা মারে এই জায়গাটাতে মারলে ওরা একদম ছিটকে এখানে একজন চলে যায়, একজন গাড়ির সঙ্গে দোকানের দিকে সেট হয়ে যায়। এবার এই দোকানটা তো পুরো মোটামুটি ম্যাক্সিমাম ভেঙে গেছে। এই দেয়াল ভেঙে গিয়ে পাশের দোকানের দেয়াল ভেঙে সেটাও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুটো দোকান ক্ষতিগ্রস্ত হচ্ছে আর দুজন স্পট ডেড হয়ে গেছে এবং ড্রাইভারের খুব চোট হয়েছে। তারপরে ওরা কেউ এখান থেকে থানাকে ফোন করে, থানায় থেকে এসেছিলো ওরা 1-1.5 ঘন্টা বাদে সোনারপুর থানায় এসেছিলো। তারপর ওদের একজনকে স্কুল করে নার্সিংহোমে নিয়ে যায়। নার্সিংহোমে ডাক্তারবাবু যে ছিল, ডাক্তারবাবু বললে আমি বাইরে যাবো না রাত্রেবেলা, আপনাকে আনতে হবে। তা দাদাবাবু ওখান থেকে গিয়ে, মেজবাবু না বড়বাবু ছিল, ও নার্সিংহোম থেকে গিয়ে ট্রলি এনে ড্রাইভারকে নিয়ে গিয়েছিল। ডাক্তারবাবু দেখেছে, দেখার পরে ডাক্তারবাবু বলে একে আইসিইউ দিতে হবে। তারপর থানা থেকে ওকে নিয়ে এখান থেকে কোনো গাড়ি ধরে কোনো হসপিটাল নিয়ে গেছে ড্রাইভারকে। আর ওরা দুজন স্পট ডেড হয়ে গেছে। ওটা সোনারপুর থানা ওদেরকে নিয়ে গেছে, গাড়িও নিয়ে গেছে, দুটো বডিও নিয়ে গেছে।
Bureau report, Sonarpur update.